আমার বাংলা লিঙ্ক টাওয়ারের মোড়ে আমার একটি অফিস আছে। আমি সেখান থেকে অফিসটি ভাড়া নিয়ে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছি। সেইখানে আমাকে অফিস ছাড়ার কথা বলে। আমি তাকে বলি যে অফিস ছাড়তে হলে আমাকে তিন মাস সময় দিতে হবে। সেই আমাকে এক মিনিটের চেয়ে আমাকে সময় দেয় না। সেই সময় না দিয়ে আমার সাথে ঝগড়া করে এবং আমার বড় ভাইকে মাথা ফাটিয়ে সে গুরুতরভাবে হাসপাতালে ভর্তি আছে। আমি এটার বিচার চাই। এবং আমার বাড়ি ভাঙচুর করে তারা লুটপাট করে আমার বাসার থেকে সমস্ত কিছু নিয়ে গিয়েছে। আমি এটা আমার ভাইয়ের মরবো কিনা বাঁচবো সেটা আমি জানি না। আমি জনগণের কাছে এবং আমার গ্রামবাসীর কাছে এবং আমি বর্তমান সরকারের কাছে আমি এটা তুলে ধরছি যে তো আমার আমি বিএনপি করি বলে আমার বাসায় কেন হামলা? যারা হামলা করেছে তারা সমস্ত আওয়ামী লীগের লোক। আমাকে হামলা করে আমার স্ত্রী এখন অসুস্থ, আমার ভাই হাসপাতালে। আমি এটার বিচার চাই। আমি এই কারণে জনগণের সামনে তো সব কথা তুলে ধরে ধরিলাম। আর এটা মেরছে কাশেম, আর সেই সাথে ফরিদ, আর সেই সাথে আছে আপনার রাজীব শিকদার, এবং তারা সঙ্গভঙ্গ নিয়ে আমার বাড়ি লুটপাট করে সমস্ত কিছু নিয়ে তারা চলে গেছে। আমি এটা বিচার চাই।
এরা কারা? এরা কারা তাদের নাম?
এটা হলো সমস্ত লোক আওয়ামী লীগের, এবং এটা আমি কাশেম যে তার বিল্ডিংটা আমি ভাড়া নিছি, আর তাতে লীগের তারা সদস্য, এবং রীতিমধ্যে আমার কাছে তাদের ফুটেজও আছে। তারা আমার সূত্রতা ধরে আমাকে মারার হুমকি পর্যন্ত দিয়েছে। এবং আমার ভাইকে আজকে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টরে হাসপাতালে, সিনসিন হাসপাতালে ভর্তি আছে এবং মৃত্যুর সাথে সে পাঞ্জা লড়ছে। বাঁচবো কিনা সেটা জানি না।
আপনার ভাই কোন কোন দল করে? আপনার ভাই যাকে
আমার ভাই কোনো দল করে না।
মানে কাশেম ওনার পদবি কি?
কাশেম উনি উনি বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে সাপোর্ট করে।